দেখুন, ওটা যাওয়ার আগে আমি প্রথমেই একটা জিনিস আমি বলতে চাই, এটা আমার দুর্ভাগ্য হতো বা যে ভালো কিছু যখন করার চেষ্টা করি তখন কিছু হিংসুটে লোক তারা এই সমস্ত আচরণগুলো করে থাকে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, কিংবা আপনাদের এই পর্দার মাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সমস্ত বন্ধুরা আমার কথা শুনছেন বা শুনবেন, নিশ্চয়ই ওনাদের মনে আছে যে যখন করোনা কোভিড নাইন্টিন পরিস্থিতি, যখন আমি ভগৎ সিং হোস্টেলে আমি যাই, ইউথ হোস্টেলে, পিপিই কিট পরে যখন আমি পেশেন্টের সঙ্গে কথাবার্তা বলি, তাদের প্রবলেমগুলো শোনার চেষ্টা করি, ডাইরেক্টর হেলথ সার্ভিসের সঙ্গে কথাবার্তা বলি, আমি আসার পর আমার নামে এনসি থানার মধ্যে কেস দেওয়া হয়েছিল। ঠিক মাসখানেক বাদে আবার প্রতিমা ভৌমিক মহোদয়া মাননীয় এমপি যখন পিপিই কিট পরে জিবি হাসপাতালে যান, ওনার বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়নি। তো তারপর গভীর রাত্রিবেলা যখন দুজন ডাক্তার আমাকে ফোন করলেন, কারণ আমি ওনারা জানেন আমি একটু দেরিতে ঘুমোই, ফোন করলেন যখন আমি রাতুল দেবকে নিয়ে আমি জিবি হাসপাতালে ছুটে যাই, অক্সিজেন প্রেশার যখন কমে গেছিল, তো ছুটে যাওয়ার পর ওখানে যাওয়ার পর এই রাত আমি বাইরেই ছিলাম, রাতুল গিয়ে কি কি যেন করলো, ঠিক হলো, অক্সিজেন সাপ্লাই আবার নর্মাল হলো। তো আমাকে আমাকে ছাড়ুন, এই এই ঘটনাটা আমাদেরকে এনকারেজ না করে, প্রশংসা ছেড়ে দিলাম, আমাদের এনকারেজ না করে কিংবা ধন্যবাদ না জানিয়ে বলা হলো প্রেস মিটে যে আমি মৃত্যুর মিছিল দেখতে চেয়েছিলাম, সরকারকে বদনাম করতে চেয়েছিলাম মৃত্যুর মিছিল করে, তার জন্য এই জিনিসটা আমি একটা নাটক মঞ্চস্থ করেছি, এরকম কথাবার্তা। এবং এটা একটা আবার ম্যাজিস্ট্রেট এনকোয়ারিও ওখানে অর্ডার দেওয়া হয়েছে। ঠিক এরকমভাবে আমি যখন মন্ত্রী ছিলাম, স্বাস্থ্যমন্ত্রী ছিলাম, অটল বিহারী বাজপেয়ী যখন মারা গেলেন, আমরা একটা সিদ্ধান্ত নিলাম, আমি একটা ফাইল মুভ করি, ক্যাবিনেটের অনুমোদন চাই যে আমাদের ক্যান্সার হাসপাতালটা যেন Atal Bihari Vajpayee regional cancer centre হিসাবে এটা নামকরণ করা হয় এবং ক্যাবিনেট সেটা এক মঞ্জুরি দেয়। তো আমি চলে আসার পর তো দু বছর গেল, পঁচিশ পঁচিশে ডিসেম্বর দু দুবার গেল, তো মূর্তি স্থাপিত হয়নি। তো আমি ভাবলাম যে এবার পঁচিশে ডিসেম্বর অটল বিহারী বাজপেয়ীর জন্মতিথি, মহান ব্যক্তিত্ব, ভারতরত্ন, তো ওনার একটা আবক্ষ মূর্তি যদি আমরা স্থাপন করি, ভালোই হবে, একটা একটা ট্রিবিউটস আমার তরফ থেকে, আমাদের সকলের তরফ থেকে দেওয়া হবে। এবং কমপ্লিটলি অরাজনৈতিক একটা প্রোগ্রাম। আমরা গভর্নর সাহেবের কাছে যাই, চারজন বিধায়ক যাই, গভর্নর সাহেবের সঙ্গে এই প্রস্তাব যখনই দেই, গভর্নর সাহেব সেটা সাদরে গ্রহণ করেন এবং আশ্বস্ত করেন যে আমি যাব। আমরা এসে তারপর চিফ মিনিস্টারের একটা চিঠি লিখি যে আপনাকে আমরা প্রধান অতিথি হিসেবে আমরা চাইছি। বাইশ তারিখ সকালবেলা এই চিঠিটা দশটা সোয়া দশটার মধ্যে আমি পৌঁছে দিই ওনার রেসিডেন্সিয়ালে। তারপর তখন দুপুরবেলা উনি অফিসে যান, কিছুক্ষণ বাদেই মহাকরণ গভর্নর সেক্রেটারি থেকে আমাকে ফোন আসে যে গভর্নর সাহেব বলেছেন আপনাকে জানাতে যে চিফ মিনিস্টার যদি যায় তবেই গভর্নর যাবেন, নয়তো যাবেন না। আমরা বুঝে গেছি কোথায় কে কি হয়েছে পরবর্তী সময় ঘটনাগুলো। তো চিফ মিনিস্টার চিফ মিনিস্টার কাছে আমার পরিষ্কার লাইনটা মনে আছে যে আপনার চিঠি এখানে লেখা ছিল, "A line of confirmation from your end is eagerly expected to follow up with the program." আপনি হ্যাঁ করবেন তো না না করবেন। আমি ফোনে ধরার চেষ্টা করেছিলাম জানার জন্য, দু তিনবার মোবাইলে ফোন করেছি, তারপর না পাওয়া উনি ধরেননি। তারপর আমি ওনার অফিসের ল্যান্ড নাম্বারে ফোন করার পর ওনার প্রাইভেট সেক্রেটারি বলেছেন, আমি বললাম মাননীয় মুখ্যমন্ত্রী আছেন? বললেন আছেন। আপনি কে? আমি বললাম, আমার পরিচয় দিলাম, হ্যাঁ স্যার ধরুন। তো লাইনটা দিলেন, অনেকক্ষণ মিউজিক বাজলো। তারপর আবার এই প্রাইভেট সেক্রেটারি বলছে, স্যার স্যার একটা মিটিংয়ে ব্যস্ত আছেন। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে। তো আমি ধরলাম উনি কথা বলতে চান না, তাই বুঝে গেছি উনিও আসবেন না। পঁচিশ তারিখ কলকাতা থেকে আমরা মূর্তি বানিয়ে এনেছি, পাথরের মূর্তি, খুব সুন্দর মূর্তি। এখানে একটা ভালো অনুষ্ঠানের মাধ্যমে আমরা এখানে একটা করব। এই এলাকার বিধায়ক আমি, এই হাসপাতালে যে ক্যান্সার হাসপাতালে যে রোগী কল্যাণ সমিতি রয়েছে, রোগী কল্যাণ সমিতির মেম্বার আমি, তো আশিস সাহা মেম্বার। তো আমরা ভাবলাম যে এই কাজটা তো স্বদলীয় বিধায়ক, আমরা শাসক দলের বিধায়ক, মুখ্যমন্ত্রীকে আমরা যথাযথ মর্যাদার সাথে আমরা চিফ গেস্ট হিসেবে আমন্ত্রণ করেছি, তো গভর্নরকে আমরা ইনগ্রেটর হিসাবে আমন্ত্রণ করেছি। তো কিন্তু দুর্ভাগ্য, আজকে সকালবেলা যখন ডেকোরেটররা গেলেন একটু কাজটা সম্পূর্ণ করার জন্য, তখন পুলিশ এসে এই সমস্ত জিনিসপত্রগুলো কনফিসকেটেড কনফিসকেট করলেন, বাজেয়াপ্ত করলেন এবং তিনজন ডেকোরেটরকে ওনারা গ্রেপ্তার করে নিয়ে এনসিসি থানাতে পুরে রাখলেন। তারপর পরবর্তী সময় কোর্টে চালান দেওয়া হয়েছে।
বেল পেয়ে তারা পরবর্তী সময় বেরিয়ে এসেছে। পরবর্তী সময় জানলাম যে আমার নামেও, আমার বিরুদ্ধেও একটা কেস এনসিসি থানার মধ্যে রুজু করা হয়েছে। তো এ হচ্ছে মোটামুটি সবটা ঘটনা। এখন কি বলবো, বললাম না প্রথমেই, এত অটল বিহারী বাজপেয়ীর একটা কথা মনে পড়ে, খুব ভালো একটা, অনেকগুলো কোটেশনের মধ্যে একটা কথা এক্ষুনি এই মুহূর্তে মনে পড়ছে, जिसका सोच नीच है वो कभी बड़ा नहीं हो सकता। যার চিন্তা ভাবনায় এত ছোট সে কখনো বড় হতে পারে না। তো এটারই বহিঃপ্রকাশ ঘটছে আমাদের রাজ্যে। প্রত্যেকটি রাজ্যের মানুষের নাভিশ্বাস উঠছে। এরকম একটা ঘটনা মোস্ট আনফর্চুনেট। আমাকে সদলীয় বিধায়ক, আমি সময় পাই না, কথা বলেন না, অথচ মানিক সরকার যখনই ফোন করেন রেসপন্ড করেন, দেখা করতে চাইলে দেখা করেন, সময় দেন। সদলীয় বিধায়কদের উনি সময় দিন, আমাকে বাদ দিন, অনেক বিধায়ককে তিন চার ঘন্টা বসিয়ে রাখেন, তো সময় দিতে চান না কিংবা পারেন না। এই যে অহংকার, এই যে ঔদ্ধত্য, এটা কিন্তু সময় সব সময় সবাই চিরকাল একভাবে থাকে না। এই যে অসম্মান, আমরা মানুষ, প্রত্যেকটি দিন প্রত্যেকটি মুহূর্তের হিসেব আমরা রাখছি, সময় কিন্তু আমরা লাগাল পাবো। একটু বুঝে চলবেন, প্রত্যেকটি ক্ষণের হিসেব আমরা নেব, এটাই বলতে পারি।
স্যার, কোন চারজন বিধায়ক গিয়েছিলেন রাজ্যপালের কাছে?
আমি গেছিলাম, রামপ্রসাদ পাল গেছিলেন, আশিস শাহ গেছিলেন, সুশান্ত চৌধুরী গেছিলেন।
স্যার, একটা বিষয় জানতে চাইছিলাম, বারবার বারবার আপনি কোনো কিছু পদক্ষেপ নিতে গেলে বা আপনার যখনই ভালো কাজ, আপনি সবসময় বরাবর সমাজের জন্য কাজ করে থাকেন, মানুষের জন্য কাজ করে থাকেন, অসহায় মানুষের পাশে আপনি সবসময় দাঁড়িয়ে থাকেন, কিন্তু আপনার এই কাজে প্রত্যেকটা।